দাঁড়াও, শতাব্দী দিদিকে জিজ্ঞাসা করে দেখি, যদি বীরভূম থেকে যেতে তাহলে ওখানকার মানুষের কি সুবিধা দেবে। কি জিজ্ঞাসা করি? কি বলে নাতি নাতনিরা? ঠিক আছে, জিজ্ঞাসা করছি, তোমরা ধৈর্য ধরে বসো, ঠিক আছে? তা বলি, ও শতাব্দী দিদি, তোমাকে দিদি বলাটা ভুল, কারণ তুমি একটা কচি খুকি সেদিনকার মেয়ে, আমার হাঁটুর বয়সী একটা মেয়ে। যেহেতু তুমি একজন লিডার, সেই জন্য তোমাকে আমি দিদি বলছি, ঠিক আছে? তা বলি, তুমি যদি বীরভূম থেকে যেত তাহলে ওখানকার মানুষদের কি সুবিধা দেবে? কি বলতে চাও তুমি ওখানকার মানুষদের, একটু বলো শুনি।
আমার যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত পাঁচ বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, আমি বলিনি ঠিক আছে আমায় দেখছো, আমার টাকা দাও, আমার সাথে কথা বলছে টাকা দাও বলিনি তো। কি চাইছি? ভোট চাইছি। বিনা পয়সায় দেখার জন্যে ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও? বিনা পয়সা দেখতে তো? তাহলে ভোট চাই, আগামী পাঁচ বছর বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাও।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা।
এ বাবা, এইসব আবার কেউ বলে নাকি? ওরা তোমাকে দেখে ওদের কি লাভ? তুমি ওদেরকে কি দিতে চাও আমি সেটাই জিজ্ঞাসা করেছি, তুমি বলছো দেখবে, আমাকে ওরা চোখের সামনে দেখবে, এ আবার কি ধরনের কথা?
ঠিক বলেছ।
তোমার থেকে তো তাহলে রচনা দিদিকে অনেক ভালো বলতে হয়। রচনা দিদি তো লোকের সেবা করার জন্য ভোটে দাঁড়িয়েছে, আর শুধু সেবা করবে বলে নয়, রচনা দিদি এখন থেকে সেবা করা শুরু করেও দিয়েছে।
এবার সবাই চা খাবে। কোথায় কে কে নেবে? আগে বয়স্ক মানুষরা নেবে, তারপর ছোটরা নেবে। এ নাও দিদা নাও। এই তোমরা কি মহিলা? সবাইকে দেবো, সবাইকে দেবো। আজকে সবাই চা আমার থেকে খাবে। এবার সবাইকে মিষ্টি খাওয়াবো। সবাই খুশি?
দেখলে তো শতাব্দী দিদি, সমাজ সেবা কাকে বলে? এখনো ভোটে জিতলো না, কিচ্ছু করলে না, অথচ মানুষকে একবার মিষ্টি খাওয়াচ্ছে, একবার চা খাওয়াচ্ছে। দেখো, তুমি দেখে কিছু শেখো।
আচ্ছা রচনা, তুমি বলো, হুগলির মানুষদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? তুমি এই যে ভোটে দাঁড়িয়েছো, এত লোকের সেবা করছো, এত লোক তোমাকে ভালোবাসে, তা তুমি হুগলির মানুষদের কি বলতে চাও একবার বলো।
হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
তুমিও বাপু এইসব কথা বলছো? একজন বলছে চোখের সামনে আমাকে দেখতে পাবে, আমাকে ভোট দাও, তুমি বলছো যে হুগলির মানুষ লাকি আমাকে পেয়েছে। কেন হে বাপু এইসব কথা বলছো? তোমরা কি স্বর্গে থেকে ঠাকুর নেমে এসেছো সব নাকি?